আসসালামু আলাইকুম। গ্রামীণ পরিবেশে ঘোরাঘুরি করতেছিলাম, চলে আসছি লাইভে। ওই সাইডে সরিষা ক্ষেত। এই লাইভটা কি ঠিকঠাকভাবে চলতেছে কি না, কেউ কমেন্ট করে একটু জানাইলে ভালো হয়। সরিষা খেতে অনেক মানুষ আইছে। আলু ক্ষেত। লাইভটা কি ঠিকঠাকভাবে চলতেছে কি না, কেউ যদি থাকেন কমেন্ট করে জানাইতে পারেন। এগুলা আলু ক্ষেত। এই যে সরিষা ক্ষেতে ওইদিকে টিকটক ভিডিও বানাইতেছে পোলাপাইন। হ্যাঁ, সোনিয়া আপু কমেন্ট করছে, হ্যাঁ ঠিক আছে। এই ঠিকঠাক ভাবে কি ভয়েস শোনা যাইতেছে নাকি? এই সোনিয়া ভাই কমেন্ট করছে, হ্যাঁ ঠিক আছে, ভয়েস ঠিক আছে।
ইউটিউবে কমেন্ট করে
হ্যাঁ, লাইভে আছি না।
ও আচ্ছা, ইউটিউব লাইভে কমেন্ট ঠিক।
ওই সরিষা খেতে তো ওই যে ওরা ই করতেছে, ভিডিও করতেছে না, ওরা মনে করে যে অগো ভিডিও করতেছি, বুঝছেন? পোলাপাইন মানুষ না।
আপনি এই সাইড থেকে এই সাইডে লইতে পারেন।
কুয়াশা পড়ছে অলরেডি, এদিকে কুয়াশা পড়ে গেছে গা। ওই যে ওই সাইডে কুয়াশা পড়ে গেছে। 24 জন দেখতেছে। আসিফ ভাই, thank you ভাই, কমেন্ট করার জন্য ধন্যবাদ। ভাই, আজকে একটা না গল্প বলবেন?
ইয়েস।
একটা গল্প শুনতে চাই।
হ্যাঁ, গল্প একটা বলা দরকার।
একটা মানুষের উদ্দেশ্যে ভাই কি যেন একটা গল্প কইবেন আপনি।
শিক্ষামূলক একটা গল্প বলি।
অবশ্যই অবশ্যই, যাতে মানুষের উপকৃত হয়।
অনেক আগেরকার কথা, ওই সময় এক পথিক রাস্তায় হাঁটতেছিল। তার কাছে কোনো টাকা পয়সা ছিল না, সে ছিল খুব ক্ষুধার্ত। রাস্তায় হাঁটতে হাঁটতে সে একটা হীরা পায়। পথিক তো আর হীরা চিনে না। হীরা হাতে নিয়ে দেখে কি ওজন আছে জিনিসটা। এটা নিয়ে এক দোকানে গেছে, দোকানদার এটা দিয়ে বলছে, ভাই আমার দুইটা বিস্কুট দিবা? পর বলছে, তুমি টাকা দাও। কয়, আমার কাছে তো পয়সা নাই। কয়, আমার হাতে একটা জিনিস আছে যেটা তুমি বাটখারা হিসেবে ব্যবহার করতে পারবা, মাইপা সদাই দিতে পারবা। কয়, দেখি তো। মানে দোকানদার আগেরকার দিনের মানুষ, দোকানদার আর হীরা চিনে না। হাতে নিয়ে দেখছে কি ওজন আছে।
একদম তুই আমারটাতে হচ্ছে।
তো দোকানদার পাল্লায় দিয়ে দেখলো যে না ওজন আছে, এটা মাইপা বাটখারা হিসেবে সদাই বিক্রি করা যাবে। দিছে দুইটা বিস্কুট। পথিক দুইটা বিস্কুট খাইয়া হীরা দিয়া গেছে গা। অনেকদিন পর ওই রাস্তা দিয়া তো এর মাঝখানে ওই দোকানদার দেখে কি সন্ধ্যার পরে এইটায় একটু আলো দেয়। তো দোকানদার চিন্তা করছে, ভালো তো, আমার কেরোসিন তেলের টাকা বাইচা যায়, আবার এটা মাইপে আমি সদাই বিক্রি করতে পারি। তো অনেকদিন পর ওই রাস্তা দিয়া এক জোহরি যাইতেছে, যে কিনা হীরার ব্যবসা করে। তো জোহরি দূর থেকে দোকানে হীরা দেখে চিনে লাইছে। জোহরি দোকানদার গিয়ে বলছে, এই দোকানদার, তুমি এটা কই থেকে পাইছো? আমি এক পথিকের কাছ থেকে নিছি দুইটা বিস্কুটের বিনিময়। কয়, তা তোমার আমি 2 টাকা দিয়ে তুমি আমার দিয়ে দাও। কয় না। দোকানদার চিন্তা করছে, শালা এটা আমার কেরোসিন তেলের টাকা বাঁচায়। তো জোহরি বলছে, তোমার 10 টাকা দিয়ে দিয়ে দাও। তো তখন তো 10 টাকা অনেক টাকা। দোকানদার করছে 10 টাকার কথা শুইনা লোভে পইরা এই হীরা দিয়া দিছে। ওই জোহরি না হীরা হাতে নিয়ে আনন্দের সাথে হাসতে হাসতে যাইতেছে। অর্ধেক রাস্তা গেছে মতো হীরা কথা বলে, এই জোহরি, পথিক আমারে চিনে নাই, দুইটা বিস্কুটের বিনিময়ে বিক্রি করছে। দোকানদার আমারে চিনে নাই, সে আমারে 10 টাকার বিনিময়ে বিক্রি করছে, কিন্তু তুই তো আমারে চিনস, তুই কেন আমার সঠিক মূল্য দিলি না? এটা বইলা সাথে সাথে হীরা জহিরা মাটিতে মিশে যায়। এই গল্পের মোরাল অফ the স্টোরিটা কি? মোরাল অফ the story হইল, সে যারে চিনো তার সঠিক মূল্যায়ন করো, সঠিক মূল্যায়ন না করলে অবমূল্যায়ন হয়, কিচ্ছু থাকে না। Thank you.
তো সবাই তো শুনলেন গল্পটা, গল্পটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। আর আসিফ ভাই কমেন্ট করতেছে, টিভিকে ভাই I am new ভাই, লাইক, thank you ভাই, লাইক করার জন্য ধন্যবাদ। একটু পরিবেশটা দেখেন, পরিবেশটা দেখছেন। চলেন আমরা সরিষা খেতে থেকে একটু হাইটে আসি, সরিষা ক্ষেত দেখে আসি।
এই গ্রামীণ পরিবেশ দৃশ্যটাই অনেক সুন্দর। ভাই সরিষা খেতে যাই। হ্যাঁ, এই এগুলা এগুলা আলু। ভাই এটা কি ক্ষেত? কি কলি কি সেই সেই মটর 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 না খেসারি। হ্যাঁ, এটা খেসারি ক্ষেত, খেসারি, এটা খেসারি ক্ষেত। চলেন দেখি সামনে, বিশাল বড় পুরা পুরা ক্ষেতটাই মনে করেন যে আপনার আলু ক্ষেত আর সরিষা। এটা থেকে বেশি সরিষা হয়েছে ওই যে ওইটা। এদিকে ঘাস ক্ষেত করছে কৃষকরা, কাজ করতেছে। এই বিকালবেলা এই ক্ষেতের মধ্যে অনেক মানুষ আসে। তা আমিরুল ভাইয়ের আজকে যে গল্পটা বললো, গল্পটা কার কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন আর লাইভটারে লাইক করে দিয়েন আর বেশি বেশি করে কমেন্ট করেন। এই আলু ক্ষেত এগুলা ভাই বড় হইতে কতদিন সময় লাগবো? 1-1.5 মাস লাগবো, পরে এসে আলু তুলতে পারবো না। এই যে দেখেন সরিষা খেতে ঝগড়া লেগে গেছে মেয়েরা, ওই যে
ছবি তোলা নিয়া।
ছবি তোলা নিয়ে ঝগড়া লেগে গেছে। এই সাপদের ঘটনা দেখছেন নি এবার ভাই?
আমিরুল ভাই কমেন্ট করছে অসাম, thank you ভাই। এই ওরা হেন ওই যে কি করতেছে দেখামুনি। আল্লাহ, দেখি প্রথম আজকে লাইভ আইছি, কিছুক্ষণ লাইভ করে দেখি যে কি অবস্থা। আমরা তিনজন আজকে আসছি, মাঝে মধ্যে আরো আমরা চার পাঁচজন একসাথে আসি। ভাই আর কেউ আসবো? ভাই ওই আরেকটা, ওই যে ওই গল্পটা শুনতে চাই ভাই, ওই যে একটা বিপদে থেকে যে বাঁচায় একটা সাপুরি। ভাই সাউন্ড একটু মিউট করে দেন, কমাই দেন। এই আরেকটা গল্প শুনি ভাইয়ের কাছ থেকে।
আরেকটা গল্প শুনবেন?
হ্যাঁ।
এক জঙ্গলে কাঠুরিয়া আর কাঠুরিয়ার বউ বাস করতো, আর একটা বাচ্চা ছিল। তো কাঠুরিয়া একদিন কাঠ কাটতে কাটতে জঙ্গলের গভীরে চলে যায়। তো গভীরে গিয়ে দেখে একটা কুয়া, পরিত্যক্ত কুয়া। পরিত্যক্ত কুয়ার ভিতরে তাকায় দেখে একটা বিষধর সাপ কুয়ার মধ্যে পড়ে রয়েছে। সাপে কাঠুরিয়ার সাথে কথা বলতেছে, এই কাঠুরিয়া, তুই আমার এখান থেকে তোল। তা কাঠুরিয়া ছিল সহজ সরল মানুষ। তা কাঠুরিয়া বলছে, দেখ আমি তোরে তুললে তুই তো আমার মাইরে ফেলবি। কয় না আমি তোরে মারমু না। কয় না তুই আমার মাইরে ফেলবি। কয় না তোর আমি কথা দিতেছি, তোর আমি মারমু না। পরে কাঠুরিয়া কয়, তাহলে তোর আমি কিভাবে তুলমু? কয় ওই যে লতটা দেখতেছ, গাছের ওই লতাটা প্যাঁচ দিয়া নিচে ফালা, আমি লতের মধ্যে প্যাঁচ দিমু, তারপর তুই টাইনে তুলে ফেলবি। কয়, আচ্ছা ঠিক আছে। তো কাঠুরিয়া কথা মতন ওই লতাটা নিচে ফালায়, ওই লতের মধ্যে প্যাঁচ দেয়, প্যাঁচ দিয়ে সাপে প্যাঁচ দিয়ে থাকে, টান দেয়, সাপের উপরে তুলে। সাপ না উপরে উঠে ওই কাঠুরিয়া বলতেছে, এবার তুই মরার জন্য রেডিও পোনা পাচ্ছে। কয় কেন, তুই না আমার কথা দিছ তোমার মারবি না? কয় না, তুই জানোস না উপকারের বিনিময়ে ক্ষতি হয়? কয় না তো। কয় তাহলে এক কাজ কর, তোরা দুইটা সুযোগ দিই। কয় কি? যা তুই গাই গরুর কাছে যা, গিয়ে জিগা আমার কথা সঠিক কিনা সত্য কিনা জিজ্ঞেস করে তারপরে আয়। তো কাঠুরিয়া কথা মতো গেছে গাই গরুর কাছে। এই গরু, কয় কি? কয় উপকারের বিনিময়ে নাকি ক্ষতি হয়, কথাটা কি সত্য? তো গরু বলছে হ্যাঁ কথা তো সত্য। কয় কেমনে? কয় দেখ, আমার দুধ খাইয়া গৃহস্থের বাচ্চা বড় হয়, আমার দুধ বাজারে বিক্রি করে তার সংসার চলে, মাঠে হাল চাষ করতে গিয়ে যদি আমার শরীরটা একটু না চলে, খারাপ না লাগে, সে বুঝে না, দেয় আমার বাসার মধ্যে বাড়ি, তো উপকারের বিনিময়ে তো ক্ষতি হয়। কাঠুরিয়া মন খারাপ করে সাপের কাছে এসে, কিরে কি কইলো গরু তোরে? কয় না গরু বলছে তোরটাই সত্য। এবার যা বট গাছের কাছে যা, গেছে কাঠুরিয়া বট গাছের গেছে, খেয়ে বট গাছ উপকারের বিনিময়ে নাকি ক্ষতি হয়? কয় হ, এটা তো সত্য কথা, উপকারের বিনিময়ে ক্ষতি হয়। কয় কিভাবে? কয় শোন, পৃথিবীর মধ্যে সবচাইতে শীতল ছায়া হলো আমার বট গাছের ছায়া। পথিকের ক্লান্ত দেহ আমার ছায়ায় বসে শীতল করে, আবার যাওয়ার সময় আমারই ডাল ভাঙ্গে রেখে যায়। তো উপকার বিনিময়ে তো ক্ষতি হয়। কাঠুরিয়া ফেরত আইছে সাপের কাছে। সাপের কিরে বট গাছ তোর কি কইলো? কয় না কথা সত্য, তোর কথা সত্য। কয় এবার তুই মরার লেগে রেডিও? কয় শোন, আমার তো ঘরে বউ আছে, বাচ্চা আছে, আমি তোকে বইলে আসিনি, আমার তুই আজকের দিন রাতটা সুযোগ দে, আমি কালকা সকালে আমার বউর থেকে বাচ্চাদের বিদায় নিয়া তোর কাছে আসবো। কয় সত্যি তো? কয় হ, জবান দিলাম আমি আসবো। পরে কাঠুরিয়া বাসায় যায়, বাড়িতে কাঠুরিয়া মন খারাপ করে চুপচাপ বসে রয়েছে। মানে কাঠুরিয়ার বউ ছিল খুব চালাক, বুদ্ধিমতী। তো কাঠুরিয়ার বউ জিজ্ঞেস করছে কি হয়েছে তোমার, আমার বলো কি হয়েছে? তাই কাঠুরিয়া বলছে না কিছু হয় নাই। তুমি আমার বলো তো। তো বারবার জিজ্ঞেস করার পরে কাঠুরিয়া বলতেছে দেখো এই এই ঘটনা, আমি জঙ্গলে গেছি, এখন সাপে তো আমার কালকে সকাল 10টা বাজে আমার তো মাইরে ফেলবো। কাঠুরের বউ না একটা হাসি দেখো, দূর এইটা কোনো ব্যাপার হইলো, তুমি নিশ্চিন্তে ঘুমাও, কালকা সকালবেলা আমি তোমার সাথে যাবো জঙ্গলে। তাই ঘুমাই রয়েছে। সকালবেলা উঠছে কাঠুরের বউ না শাড়ি পইরা রেডি হইয়া শাড়ির আঁচলের কইরা সুন্দর করে বড় একটা রাম দাও লইয়া গেছে। কাঠুরে ডাক দিছে চলো জঙ্গলে যাই। গেছে সাপের সামনে গেছে, সাপে বলছে কিরে কাঠুরে আসছ? কয় আমি তো এসে পড়ছি। কয় তো এবার তো মরার লেগে রেডিও। কয় আমার বউ কি জানি তোমার সাথে দুইটা কথা বলবো। কাঠুরের বউ গেছে সাপের সামনে, হে সাপ, কি আমার স্বামী না হয় তোমার উপকার করছে, এই জন্য আমার স্বামীরে তুমি মাইরে ফেলবা, আমি তোমার কি করছি? আমার স্বামীরে মাইরে ফেললা, আমার একমাত্র উপার্জন ক্ষম লোক হ্যাঁ মরে গেলে আমার সন্তান নিয়ে স্বামী আমি কিভাবে চলবো, কি খামু? সাপে চিন্তা করে কথা তো সত্য, এই কিভাবে চলবো, আমি বাঁচবো কিভাবে? কাজ কর। কয় কি? ওই যে আমার মনিটা দেখতাছ, আমার মনিটা তুই ল, আমার এই মনিটা হলে 7,000 দনের সমান, তোর 14 পুরুষ বৈশাখ খাইতে পারবো। তো কাঠের বউ গিয়া ওই মনিটা হাতে নেয়, নিয়ে আঁচলের তলে পেঁচ দিয়া বড় রামদাওটা বার করে, বার করে সাপের এবার তুইও মরার লেগে রেডিও। কই কে? কই যে মনি দিয়ে তুই আমার উপকার করছ। সাপে কয় খাইছে রে, তুই তো বহুত চালাক। কয় হ। কয় যা তো এবার উপকার উপকারে কাটাকাটি। পরে কাঠুরি আয় কার বউর সাথে বাসায় এসে পড়ে। কেমন লাগলো এটা?
Thank you. সবাই কমেন্ট করে জানান কেমন লাগলো। ভাই হিস্টোরি কিন্তু খুব মজার মজার এগুলা।
আরেকদিন লাইভে আসবেন, আরেকদিন লাইভে আসলে আবার নতুন গল্প শোনাবো আরেকদিন।
ঠিক আছে, এই সবাই কমেন্ট করে জানান পরবর্তীতে কে কে এই গল্প শুনতে চাইতেছেন, কমেন্ট করে জানাবেন।
সর্দার, সর্দার রে দেখেন, সর্দার আসছে, এই যে আমাদের সর্দার, কিসের সর্দার সেটা অনেক ভিডিওতে জানাবো।
যাই একটু ভাই সরিষা খেতে তাই, হ্যাঁ
আর দেখাই দিয়েন আমাদের সর্দার কিসের সর্দার সেটা আমরা অনেক ভিডিওতে জানাবো।
যাই একটু সরিষা খেতে যাই। হ্যাঁ সর্দার কি অবস্থা?
সর্দার চেহারাটা দেখা, ভিডিও হইতাছে, ভিডিও ভিডিও।
এই গ্রামীণ ছেলে, গ্রামীণ ছেলে। যান, আইতাছি ভাই।
কই যাবেন?
এই যে সরিষা খেতে আইতাছি ভাই। আলু খেতে তো শাক তুললে কৃষকরা মারবো। এই যে সরিষা ক্ষেতের সামনে চলে এসেছি। ওই সাইডে তেমন একটা হয় নাই, ওইটা আরো মনে 10-15 দিন লাগবো। আর এটা অলরেডি ভালোই হয়ে গেছে। এই সরিষা ক্ষেতটা আরো বড় হয়, আরো উঁচু উঁচু হইব। আর ওই যে ওই সাইডে তো পুরোই সরিষা ক্ষেত। এই সিজনে কে কে প্রথম সরিষা ক্ষেত দেখলেন কমেন্ট করে জানান। এই সুন্দর না দেখছেন? দেখছেন কত বড়? আর ওই সাইডে তো আরো বড় সরিষা ক্ষেতেরই, ওই সাইডে আরো বড় হয়, বড় জমি তারা চাষ করে। যখন বড় তখন আবার আরেকবার লাইভ এসে আপনাদের দেখাম। যে এটা কিন্তু একটা বাড়ি। বর্ষাকালে পুরা পুরা ক্ষেত ডুবা যায়, তারা তারা নৌকা দিয়ে চলাফেরা করতে হয় তখন। পুরা এই ক্ষেতের মাঝখানে তারা বাড়ি করছে। আর এদিকে রাস্তা হইলো ও যে ওই সাইডে, ও যে রাস্তা। এই বর্ষাকালে মনে করেন যে পুরাটা এই পুরা জমিন, এই পুরা ক্ষেত যা আছে সব পানি হয়ে যায়। তখন তাদের মনে করেন যে নৌকা ইউজ করতে হয়, নৌকা দিয়ে চলাফেরা করতে হয়। তো হঠাৎ লাইভে আসলাম অনেকদিন পর, ফার্স্ট টাইম। জানি না লাইভ কেমন হইছে। সবাই লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই পর্যন্তই, আবার কোনো এক লাইভে আসমু। দেখি আজকে রাতে আসমু, আজকে তো মনে হয় হ্যাপি নিউ ইয়ার, আজকে রাতে আসমু। তো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।